হ্যাঁ, আমরা এসেছি টাঙ্গাইলের এসপি পার্কে। এসপি পার্কের নাগরদোলার উপরে আমরা বসেছি, আমি এবং আরশ। আরশকে দেখা যাচ্ছে, আরশ নাগরদোলায় বেশ মজা পাচ্ছে। আরশ ইদানিং এসপি পার্কে আসলে নাগরদোলায় উঠতে চায়। আগে সে খুব ভয় পেত নাগরদোলায় উঠতে, কিন্তু এখন আরশ সাহসী হয়ে গেছে। আরশ, সবাইকে ঈদ মোবারক বলে দাও। এদিকে ঈদ মোবারক বলো। এখন একটু ঈদ মোবারক বলে দাও। আচ্ছা, আরশ এখন লজ্জা পাচ্ছে আসলে নাগরদোলায় বসে, সে বাহিরের সৌন্দর্য অবলোকন করছে। আমি আছি সামনে, এই তো আমাকেও এখন দেখা যাচ্ছে নাগরদোলায়। আমরা নাগরদোলায় বসেছি। আসলে এসপি পার্ক টাঙ্গাইলের বিনোদনের বলা যায় একমাত্র একটি স্থান, বিনোদনের আর কোনো জায়গা নেই টাঙ্গাইল শহরে। যদিও এর আগে ইতিপূর্বে কয়েক বছর আগে শুরু করেছিল টাঙ্গাইলের বিনোদন কেন্দ্র হিসেবে ডিসি লেক। ডিসি লেকটি বেশ ভালো একটি অবস্থান করে নিয়েছিল টাঙ্গাইল শহরে, কিন্তু সময়ের পরিক্রমায় খুব অল্প কিছুদিনের মধ্যে, বিশেষ করে যখন প্রশাসনের পালা বদল হলো, ডিসি পরিবর্তন হলেন, তারপরে থেকে দেখা গেল যে ডিসি লেকটা আস্তে আস্তে তার যে জরাজীর্ণ অবস্থা, সেই জরাজীর্ণ অবস্থায় ফিরে এলো এবং আবার সে আগের জরাজীর্ণ অবস্থায় ফিরে এসেছে। অথচ এই ডিসি লেকটি কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল টাঙ্গাইলের বিনোদন কেন্দ্র হিসেবে। তারপরে ডিসি লেকের পাশাপাশি এসপি পার্কটি উদ্বোধন করা হয়। টাঙ্গাইলের মানুষজন খুব আনন্দের সাথে এসপি পার্কটি গ্রহণ করে এবং তারা বেশ মজা পায় এবং বিনোদনের একটি জায়গা হিসেবে এসপি পার্ককে বেছে নেয় এবং সেই থেকে এসপি পার্কটি বিনোদনের একটি অন্যতম স্থান হিসাবে এখনও ঢিমে তালে হলেও অবস্থান করে আছে। এই যে আজকে ঈদের দিনে বেশ লোকজনের সমাগম এখানে, অনেক বাচ্চারা কিন্তু এখানে এসেছে এসপি পার্কে। আস্তে আস্তে লোক সংখ্যা বা বাচ্চাদের সংখ্যা, ছোট ছোট শিশুরা তাদের বাবা মায়ের হাত ধরে বা আত্মীয় স্বজনের হাত ধরে এই এসপি পার্কে আসছেন। এবং এই যে টাঙ্গাইলের যে বিনোদনের যে স্থান, এই স্থানটিতে দেখা যাবে যে বিকালের দিকে কানায় কানায় ভরে যাবে। আমরা এসপি পার্কের সেই নাগরদোলার উপরে বসে আছি, পাশেই পুলিশ লাইন দেখা যাচ্ছে। এই পুলিশ লাইনের তত্ত্বাবধান বা টাঙ্গাইল পুলিশ প্রশাসনের তত্ত্বাবধানে এই এসপি পার্কটি প্রতিষ্ঠিত হয়েছে এবং পরিচালিত হয়ে আসছে। প্রতিষ্ঠার পর থেকেই বেশ কয়েকটি রাইড আছে, যদিও আবার কিছু কিছু রাইড কিছু কিছু রাইড সংস্কারের প্রয়োজন। আরও যদি কিছু নতুন নতুন রাইড এখানে যুক্ত করা হয় তাহলে কিন্তু বিনোদনের একটি জায়গা হিসাবে অবশ্যই অবস্থান করে নিতে পারে এবং ভালো হয়। বিশেষ করে টাঙ্গাইলের অনেক জনসাধারণ, এই জনসাধারণের প্রকৃত বিনোদনের জায়গা বা বিনোদনের স্থান বলতে তেমন কিছু নেই, যে কারণে তারা সবসময়ই মুখিয়ে থাকেন একটি বিনোদনের কেন্দ্র বেছে নেওয়ার জন্য। কিন্তু আসলে ঘোরার মতো বা বেড়ানোর মতো তেমন কোনো জায়গা না থাকার কারণে তারা সেই জায়গা থেকে বারবার বঞ্চিতই হচ্ছে এবং তাই তারা এই একই জায়গায় বারবার ঘুরে আসে। আমরা আশা করব একটি বিনোদনের জায়গা হিসেবে আরও নতুন নতুন জায়গা নির্বাচন করা হোক এবং নতুন নতুন জায়গা খুঁজে সেই চিহ্নিত করে সেই জায়গাগুলি বিনোদনের স্থান হিসেবে সেগুলিকে উপযোগী করে তোলা হোক। আমাদের এই নাগরদোলায় আরও দুজন শিশু আছে, আরশের পাশে দুজন শিশু বসে আছে, ওরাও বেশ মজা পাচ্ছে। কি নাম তোমাদের? ঈদ মোবারক।
পাইজা। ঈদ মুবারক।
কি নাম তোমার?
পাইজা।
ফাইজা। ফাইজা, কেমন লাগছে তোমার নাগরদোলায় বসে?
আমার অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। ভয় পাচ্ছ?
না।
অনেক উপরে উঠেছো, ভয় পাচ্ছ না? ফাইজা ভয় পাচ্ছে না, ফাইজা বেশ আনন্দ করছে।
নিচ থেকে কত কিছু ছোট্ট লাগে।
ফাইজা কার সাথে এসেছো?
আমি আমার আম্মুর সাথে আসছি।
আম্মুর সাথে এসেছে ফাইজা। ফাইজা কোথা থেকে আসছো তুমি?
আমি আমার মা এখানে চাকরি করে, বাড়ি ময়মনসিংহ।
বাড়ি? তোমাদের বাড়ি? ময়মনসিংহ। ময়মনসিংহের মেয়ে ফাইজা, তার মা এখানে চাকরি করে, সেই চাকরির সুবাদে তারা ময়মনসিংহের টাঙ্গাইলে থাকে।
ও বাবা গো।
আমরা ফাইজার সাথে কথা বললাম। তোমার নাম কি?
পহেলা।
পহেলা। বাহ, চমৎকার একটি নাম, আমি নতুন শুনলাম এই নামটি, পহেলা। পহেলা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কেমন আছো তুমি?
অনেক ভালো আছি।
ভালো আছি। পহেলা কার সাথে এসেছো?
আমি আমার ফ্রেন্ডের সাথে আছি, ওর ফ্রেন্ডের মা, আমি ওর ফ্রেন্ড।
ফ্রেন্ডের সাথে এসেছে পহেলা। পহেলা, ঈদে কেমন মজা করছো আজকে?
ভালো।
ভালো। পহেলা খুব মজা করছে। আর কোথায় কোথায় বেরিয়েছো আজকে?
এখানে আছি আজকে আমরা জেলখানা কোয়ার্টারে থাকি।
পহেলা এখানেই কাছাকাছি কোয়ার্টারে থাকে, সে তার ফ্রেন্ড ফাইজা, ফাইজার সাথে এসেছে। আসলে সত্যি শিশুরা শিশুদের মতো করে ঈদ উদযাপন করছে তারা। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই হাসি, ঈদ মানেই খুশি। তাদের মনে যে কোনো সব কিছুর ঊর্ধ্বে, জরাজীর্ণতার ঊর্ধ্বে তারা যে আনন্দটাকে প্রাধান্য দেয়, এ থেকে বোঝা যায় আসলে আমরা এইভাবে ঈদটাকে সকলের জন্য, সকলের মাঝে ভাগ করে নিব। সবাই আজকের এই দিনে ঈদের আনন্দটাকে আমরা উদযাপন করব ভালোভাবে, নিজের মতো করে, নিজেদের মতো করে। ঈদ ফিরে ফিরে আসুক বারবার, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।